হাতে আমার হাতে এইটা সাবান লেগেছে ফুলটা।
আহ, হ্যাঁ হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজকে দেখো ফুল দেখাচ্ছি, যাতে ফুলের মতো দিনটা সুন্দর হয় তোমাদের আমাদের সবার। তো দেখো এখানে আমি ফুলগুলো তুলে নিয়েছি, জবা ফুল, এটা পঞ্চজবা, থোকা জবা, জুঁই ফুল, নীলকণ্ঠ আছে ওখানে, হলুদ রঙের ফুল, আর নয়নতারা দু রকমের আছে, একটা তিন রকমের, সরি, সাদা, পিঙ্ক আর একটা দুধি হালদা কালার, সেটা তুলিনি। তো গাছে আরও ফুল ছিল, তো নিয়ে নিয়ে এতেই হয়ে যাবে, গাছে তো সুন্দর লাগে, তো থাক গাছেতে, আমার যেটুখানি দরকার আমি ফুলগুলো তুলে নিয়েছি। তো তোমরা সকলে কীরকম আছো? আশা করি সকলে তোমরা ভালো আছো। এবার আমি ঘটে ফুলগুলো আমি সাজিয়ে দেবো। আর এই যে গাঁদার মালাটা, এটা বৃহস্পতিবার নেওয়া হয়েছিল, বৃহস্পতিবার নেওয়া হয় কিছু ফুল সব, মানে বৃহস্পতিবার তো প্রচুর ফুল হয়ে যায়, কিছু নেই বাড়ির গাছের ফুল। এই দেখো আমি ঘটগুলোতে এই বড় বড় জবাগুলো দিয়ে দিলাম, এই জবা দুটোই হয়েছে, আর এই পঞ্চ জবাগুলো পাশের দুটো ঘটেতে দিয়ে দিলাম। তো সুন্দর লাগে জানো তো ফুল দিয়ে সাজালে। আর এই ফুলটা, সাদা ফুলটা আমি দেবো মা লক্ষ্মীকে, কারণ মা লক্ষ্মীতে তো যেন সাদা রঙের খুব ফুল খুব পছন্দ হয়। তো আর এই দেখো আমার মন্দিরটা। আজকে হচ্ছে সকালে লুচি,
মা, এই দেখো, এই দেখো আমার হাতে আমার হাতে এইটা সাবান লেগেছে।
আর এটাই হচ্ছে ঘুগনি। কি হয়েছে? আহ, হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা বুঝতে পারলে আমার গৌরী কি বলছে? ওর হাতেতে সাবান লেগেছে, তাই কাটা ছিল হয়তো, সেগুলো জ্বালা করছে, সেটা আমাকে বলতে এসছে। তো এই দেখো আমার লুচি তো কী সুন্দর ফুলেছে না, আর ওটা মটরটা সিদ্ধ হয়েছে, ওটা নামিয়ে কড়াইতে আবার করতে হবে। তো একটু দেরিই হয়ে গেল, কারণ এইসব তো একটু দেরি হয় সকালবেলা, তো জানো দোকান থেকে আসতে, তারপর এইসব টিফিন একটু দেরি হয়ে যায়। তো ঠিক আছে, মাঝে মাঝে একটু দেরি হলে তো খেতে তো হবে ভালো, রোজই তো এক খাওয়া ভালো লাগে না, তাই না? নতুনত্ব খাওয়ার ভালো লাগে। তো হয়ে গেছে, দেখ করতে করতে দেখো লুচিও হয়ে গেল, ঘুগনিও হয়ে গেল, আর নিয়েও নিলাম খাওয়ার জন্য। তো চাটা এখন নিয়ে নিই, চাটা পরে নেবো, এটা খেয়ে নেবো, এটা খেলেই তো মনটা ভরে যায়। তারপরে তো চা। আর এই দেখো আজকে এনেছে ওর বাবা লোটে মাছ, তো লোটে মাছটা কাটা হয়ে গেছে, এবার ওটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো শনিবার তো মাছ তো হবে না, তো নিরামিষের রান্নার মধ্যে দেখো আর আমি খাবো বাকি, সেজন্য এই রান্না রয়েছে লাল শাক ভাজা, সোয়াবিন, আর কিছু হয়নি বন্ধুরা। তো এই তরকারি আমাদের থেকে যায় জানো তো, বেশি খাওয়া হয় না, আর অনেক তরকারি করে কী হবে বলো, সেই নষ্ট হয়, তো পরিমাণ কম করেই করা হোক যাতে বাসি না হয়, তাও থেকেই যায়, সব খাওয়া যায় না তো। তো ঠিক আছে, আমি এবার খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। আর ফিরে এলাম একেবারে রাত্রিবেলা। আর রাতে কী হয়েছে, মার শরীরটা খারাপ, সে শুয়ে আছে, দেখো চাও খাওয়া হয়নি। আর গৌরীকেও সেই ঘুমিয়ে যাচ্ছে, ঘুম যেন ওর ভাঙছে না, ঠান্ডা ঠান্ডা পেয়েছে। তো আমি এই ফাঁকে আটাটা মেখে রাখলাম, কারণ উঠলে তো একটু বাচ্চার মানুষ তো জানো যে উঠলে একটু মার কাছে যেতে চায়, তখন অসুবিধা হবে। আর আমি ঘরটা ধুনো দিয়ে নিয়েছি। আর এই দেখো মা আর মেয়ে খেলা করছে, দেখেছো কি সুন্দর। তো ওর একটা দাদা ছিল, দেখেছো তোমরা, কালো কুকুর ছিল, কিন্তু সে মারা গেছে, তো খারাপ লাগে জানো তো, এরা নিরীহ প্রাণী, মানে সামনে চোখের সামনে এদের দেখি কেউ যদি মারা যায় কোনোটা, তো খুবই খারাপ লাগে।
তো দেখো আমাকে কিন্তু ওরা খেয়াল করেনি, ওরা নিজের মতো করে খেলে যাচ্ছে। যে আওয়াজটা কিসে হচ্ছে, বাইরে এসে দেখি ওরা খেলছে। তাড়াতাড়ি গিয়ে মোবাইলটা নিয়ে এসে আমরা একটু ক্যামেরা বন্দি করে নিই, তোমরাও তাদের দেখতে পারবে। দেখো কি সুন্দর, মানে বিড়াল বাচ্চা এনেছে না তো, সেটা আমি অন্যদিন দেখাবো তোমাদেরকে। আমাদের ব্যালকনির মধ্যে কোথা থেকে নিয়ে এসছে, ওগুলো তো আরও কিউট, কি সুন্দর টিপ টিপ করে তাকিয়ে থাকে। এই দেখো তো ওরা খেলা করুক, আমি রুটিটা করে নিই, কেন কখন আবার ঘুম থেকে উঠে যাবে, অসুবিধা হবে। এই দেখো চাটুতে বসিয়ে নিলাম রুটিটা, আর মাকে পরে ডাকবো, এখন ডাকবো না, সব হয়ে যাক, একটু ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, ঘুমাক। আর আমি না রুটিগুলো গরম জলে ধুয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা দেখো, লাইক করে দিও, আর কীরকম লাগলো সেটাও বলো। ঠিক আছে, আজকের জন্যে টাটা, শুভরাত্রি।